আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গ্রামের রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো শবে বরাত উপলক্ষে সারা দুপুরের রান্না এবং রাতের রান্না কি করছি তা থাকছে সম্পূর্ণ আজকের ভিডিওতে। তো প্রথমে গাছ থেকে কিছু লাউ পাতা কেটে নিয়ে এসেছি, এটাকে বেছে নিয়ে এখন কুচি করে নিচ্ছি। এক এক করে সম্পূর্ণ লাউ পাতাটা আমি কুচি করে নিয়েছি। এখন প্রথমে চুলা জ্বালিয়ে ভাতটা রান্না করে নিয়েছি। এ ফাঁকে আমি এক এক করে মাছগুলো ভাজি করে নিচ্ছি। তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। মাছগুলো এক এক করে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে আমি মাছটাকে রান্না করে নিচ্ছি। এই ফাঁকে আমি শবে বরাত উপলক্ষে দেশি মুরগি ঘরের এটা থেকে অর্ধেকখানটা দেখুন কেটে নিয়েছি। এটা খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। এক এক করে এটাকে খুব ভালো করে দেখে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন রানটা কতটা লম্বা, আমার এক হাতের সমান। তো এখন কাটা হয়ে গেছে, আমার মাছটা রান্না হয়ে গেছে, এটা তুলে নিয়েছি। এপাকে আবারও পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আদা রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া সম্পূর্ণটা দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি লাউ শাকটা রান্না করার জন্য। লাউ শাকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি এটা রান্না করেছিলাম মাছের তেল দিয়ে। তো মুরগিটা পুরো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নিয়েছি কিছুটা জিরা, গোলমরিচ, কয়েক এক টুকরো দারচিনি আর কয়েকটা এলাচি। এটাকে আমি এই পাশে বেটে নিচ্ছি। আর এই পাশে আমার লাউ শাকটা রান্না করা হয়ে গেছে, এটা তুলে নিয়ে এখন পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি আর এখানে দুইটা তেজপাতা দিয়ে, দুই তিনটা তেজপাতা দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তার মতো কালার এনেছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাটা পোড়া না যায়। আমি আগে থেকে যে মশলাটা বেটেছি ওটা সম্পূর্ণ দিয়েছি। অল্প একটু লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো লাল শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কুচি। দিয়ে আবারও দিয়ে দিচ্ছি রাঁধুনি মিক্স মুরগির যে মশলাটা, ওটা অল্প পরিমাণে দিয়ে খুব ভালো করে মশলাকে ভেজে দেখুন তেলের মধ্যে যখন চলে এসেছে, এই পর্যায়ে আমি মুরগির মাংসগুলো দিয়ে নিচ্ছি। মুরগিটা যাতে শক্ত তাই এটাকে আর ভাজলাম না, এমনিতেই কষিয়ে নিলাম। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল।
দেশি মুরগির মাংসের স্বাদটাই কিন্তু আলাদা। আমি এটা রান্না করেছিলাম আলু দিয়ে। তো দেখুন, ঢাকনার মাঝখানেও আমি কয়েকবার নেড়ে দিয়ে মুরগিটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যখন খুব ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দিয়েছিলাম কয়েকটা কাঁচামরিচ। ঢাকনা তুলে দেখুন কেমন হয়েছে আমার মুরগির কালারটা। দেখতে যেমন হয়েছে, খেতে কিন্তু এর চেয়ে অনেক অনেক মজা হয়েছে। তো আপনারা এভাবে চাইলে বানিয়ে নিতে পারেন। এবং সন্ধ্যায় বানিয়েছিলাম রুটি, আর সন্ধ্যার নাস্তায় ছিল হালুয়া, সুজির হালুয়া, ডালের হালুয়া, এখানে রসমালাই, দধি, সালাদ আসছি এবং সাথে ছিল শরবত, যেটা তো রোজাদারদের জন্য লাগবেই, মাস্ট। তো আপনারা কে কে শবে বরাতে